হে এভরিওয়ান, সবাই কেমন আছো? কক্সবাজারে যাবো আর সি ফুড খাবো না তা কি হয়? আজকে তোমাদের কক্সবাজারের বেস্ট সিফুড কোথায় পাওয়া যায় সে সম্পর্কে পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এখানের সি ফিশগুলো ছিল একদমই টাটকা, আর কাঁকড়াগুলো তো ছিল একদম জীবন্ত। প্রথমে আমরা এখানে কিন্তু অনেকগুলো খাবার অর্ডার করব, সেজন্য আগে আমরা মাছগুলো সিলেক্ট করে নিব। একদম তাজা তাজা এই লবস্টারটা দেখে আমার তো খুব খেতে ইচ্ছা করলো, এই জন্য কিন্তু আমি কিন্তু চলে গিয়েছিলাম কোথায় জানো? আমি আজকে যেখানে যাচ্ছি সেই দোকানটার নাম হচ্ছে স্যান্ড ক্র্যাব রেস্টুরেন্টে। এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে, সি ফিশ আছে, যেগুলো তুমি সিলেক্ট করে দিলে ওনারা হচ্ছে সেই অনুযায়ী দাম রেখে দিবে। আমি এই যে বেশ বড় সাইজের একটা অক্টোপাস নিয়েছিলাম, এটা হচ্ছে ওজন করে দেখবে এটার প্রাইস কত এসেছিল। এটার প্রাইস মোটামুটি হচ্ছে 400 টাকার মতো এসেছিল ওজন করার পরে। আমি কিন্তু এখানে নিয়েছিলাম দুইটা স্কুইড, একটা অক্টোপাস, একটা নিয়েছিলাম হচ্ছে লবস্টার, একটা নিয়েছিলাম ক্র্যাব। সবগুলোতে আমার মূল্য কিন্তু পড়েছিল মাত্র 1700 টাকা। চিন্তা করা যায়, এত রিজনেবল প্রাইসে আমি কিন্তু অনেকগুলো ফিশ ট্রাই করে ফেলেছি। আমার এই লবস্টারটার প্রাইস নিয়েছিল 1150, কিন্তু আমি তাদেরকে দিয়েছিলাম 1100 টাকা। আর এর সাথে কিন্তু একটা স্যালাড একদম ফ্রি। সব কিছু দাম দামি করে এখন কিন্তু এটা চলে যাবে কিচেনে। কিচেনে যেয়ে এটা কিন্তু রান্না হয়ে যাবে। আমার কিন্তু লবস্টারটা ছিল বারবিকিউ আর সবগুলো ছিল ফ্রাই। এক এক করে সব চলে আসবে। আমার রাতে ডিনারের জন্য এগুলো কিন্তু একদম পারফেক্ট ছিল। আর সমুদ্রের পাড়ে বসে খেতে কতই না ভালো লাগবে, ভাবতেই তো ভালো লাগছে। তো সবগুলো এখন আমি হচ্ছে ওনাকে বললাম যে এটা কুক করে ফেলতে। সি ফুড কিন্তু আমার অনেক পছন্দ, আমার কিন্তু সি ফুড খেতে অনেক ভালো লাগে। তাই যখনই আমি কক্সবাজারে আসি অবশ্যই কিন্তু আমি সি ফুড খাই। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। জায়গাটা মোটামুটি সুন্দরই লেগেছে। আমি একটা টেবিলে বসে পড়লাম। এখানে জুস কর্নার, কেউ যদি জুস খেতে চায় এখান থেকে খেতে পারবে। এখান থেকে সমুদ্রের গর্জনটা খুবই সুন্দর আসতেছে, এই জন্য আমি ভাবলাম আপনাদের সাথে একটু ফুটেজ নিয়ে নিই। এখন আমাকে সর্বপ্রথমে ওরা দুই ধরনের সস দিয়ে দিয়েছিল, একটা হচ্ছে ধনিয়া পাতার সস, একটা ছিল টমেটো কেচাপ আর একটা সালাদ। এই যে সর্বপ্রথম কিন্তু আমাকে ক্র্যাবটা ফ্রাই করে দিয়েছে। এটা যে কি পরিমাণ কুড়মুড়ে ছিল কি বলবো, একদম গরম গরম ক্র্যাব খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। আমি একটু করে সস নিয়ে নিলাম দুই ধরনের, এখন নিয়ে নিব অল্প একটু সালাদ। তারপরে এই গরম গরমটা শুরু করে দিব, কারণ এটা তাড়াতাড়ি খেলেই ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে এই খাবারটা মজা লাগবে না। একদম কিন্তু মুড়মুড়ে ছিল। এই যে তারপরেই চলে এসেছে আমার স্কুইডটা। স্কুইডটা দুইটা নিয়েছিলাম অল্প পরিমাণে, আর চলে এসেছে আমার অক্টোপাসটা। এই যে অক্টোপাসটা ভালোই বড় ছিল।
এখন আমি গরম গরম এগুলো সব কিছু ট্রাই করে নেব এক এক করে। কক্সবাজার আসলে কিন্তু সি ফুড আমরা খেতেই পছন্দ করি, আর সেটা যদি হয় ভালো তাহলে তো কথাই নেই, সোনার উপরে সোহাগা হয়ে যাবে। এই যে আমার বারবিকিউ লবস্টারটা এসেছে। আপনি যদি মনে করেন যে কক্সবাজারের মধ্যে সবচেয়ে বেস্ট লবস্টার কোথায় পাওয়া যাবে, আমি অবশ্যই কিন্তু এখানে এই স্যান্ডস্ক্র্যাপটা রেস্টুরেন্টটা রিকমেন্ড করে দেবো, কারণ এটার লবস্টারটা অস্থির মজা ছিল। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আমি এর আগেও অনেক জায়গায় লবস্টার খেয়েছি, বাট এটা one of the best lobster. চিন্তা করেছি যতবার আমি কক্সবাজার আসবো অবশ্যই কিন্তু এই স্যান্ড ক্র্যাব থেকে আমি হচ্ছে এই লবস্টারটা অবশ্যই ট্রাই করব। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, দেখবেন কতটা মজা লাগে। এখানে আমি যে সস দিয়ে টেস্ট করে দেখতেছি কেমন লাগতেছে। অনেক মজা ছিল, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। নিয়েছিলাম একটা পরোটা, একটা পরোটা দিয়ে গরম গরম আমার কিন্তু রাতের খাবারটা একদম ফাটাফাটি হয়েছিল। আমার ভিডিও আপনাদের সবার কেমন লাগে আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু জানাবেন।